হ্যাঁ দুনিয়ার মুসলমান শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ কায়েম করার কথা বলছেন, নামাজ আদায় করার কথা বলেছেন। আল্লাহ গো, নামাজ আদায় করব, নামাজ পড়লে কি হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, নামাজ এমন একটা ইবাদত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ যদি কোনো বান্দা পড়ে, নামাজ পড়লে যখন বান্দার কপালটা দুনিয়ার জমিনে মসজিদের মধ্যে ফলায়া দেয়, মসজিদের মধ্যে যখন কপালটা লাগায়া দেয়, ও বান্দা শুনে রাখো, তুমি কপালটা মসজিদে লাগাও না, তুমি কপালটা আমি রবের কুদরতি কদমে লাগাও। ও বান্দা, তুমি যখন কপালটা মসজিদের জমিনে লাগাও, মসজিদের মধ্যে লাগাও, জানো না রে বান্দা, তোমার কপালটা আমি আল্লাহ কত দামি করে বানাইলাম। আমি আল্লাহ তোমাদের ওই কপালটা যখন জমিনে ফেলো, ওই জমিনে পড়ে না, ওই কপালের নিচে আমি রবের কুদরতি কদম বিছায়া দে। তোমরা নামাজ পড়ো বান্দা, নামাজ পড়ো, নামাজের মাধ্যমে আমি আল্লাহর অতি কাছে চলে আসতে পারবো। দুনিয়ার জমিনে যত নবী রাসূলগণ আসছেন, যত বলি আল্লাহগণ আসছে, প্রত্যেকের জামানায় নামাজ ছিল এক এক রকম। আমার নবীর ক্ষেত্রে আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, দিয়েছিলেন কিন্তু পঞ্চাশ ওয়াক্ত। ওইটা লম্বা আলোচনায় আমি বলবো না। দিয়েছিলেন কত? কত? পঞ্চাশ। আমার আল্লাহ বলেন, হাবিব, আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ উপহার দিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত দেওয়ার পরে মুসা নবীর সাক্ষাতের পরে এক এক করে কমায়া দিলেন। পাঁচ ওয়াক্ত আসার পরে আমার আল্লাহ বলেন, হাবিব, আপনাকে পাঁচ ওয়াক্ত দিলাম, সবই ঠিক আছে গো নবী, পাঁচ ওয়াক্ত যদি আপনার কোন উম্মত আদায় করতে পারে, আমি আল্লাহ আপনার সাথে ওয়াদা করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে ওই বান্দাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দেব।
পঞ্চাশ ওয়াক্ত সওয়াব নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমার আল্লাহ পাঁচ ওয়াক্তের মধ্যে দিয়ে দিবেন। পাঁচ ওয়াক্তের মধ্যে যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবেন, এমনি এমনি দিবেন নি। আমার আল্লাহ কয়, যখন বান্দা নামাজের মধ্যে দাঁড়াও, তুমি এমন মনোভাব নিয়ে দাঁড়াও। হাদিস শরীফের মধ্যে আসছে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ওয়া ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াও, তোমরা আল্লাহকে দেখে দেখে বন্দেগী করো, নামাজ পড়ো। মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহু বলে, আমি সেই রবের গোলামি করি, সেই রবের ইবাদত বন্দেগী করি, নামাজ পড়ি, যেই রবকে আমি আলী দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন উনার হাবিব রাহমাতাল লিল আলামিন নবী দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য কত সুবিধা করে দিলেন রে বান্দা। নামাজ পড়বে যখন নামাজের মধ্যে দাঁড়াইব, বান্দা নামাজের মধ্যে দাঁড়াইব, নবী বলেন তুমি নামাজের মধ্যে যখন দাঁড়াইবা তুমি চিন্তা করবা তুমি আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তেছো। যদি তুমি আল্লাহকে দেখার ক্ষমতা না থাকে, যদি ওই ক্ষমতা তোমার মধ্যে না থাকে, তাহলে তুমি এরকম মনোভাব তোমার মধ্যে আনো যে তুমি আল্লাহকে দেখতে পারতেছো না, কিন্তু যিনি তোমাকে বানাইছেন, যিনি তোমাকে লালন পালন করেন, খাওয়ান রিজিকের ব্যবস্থা করে দেন, সেই আল্লাহ তোমাকে দেখতেছে। আমার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, নামাজের মধ্যে যখন তোমরা দাঁড়াও এরকম মনোভাব নিয়ে দাঁড়াও। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়াইলে কি হবে? নবী বলেন, তোমরা যখন আল্লাহর ভয় না থাকবে, নামাজের মধ্যে চিন্তা করবা আমার আল্লাহ দেখতেছেন, অটোমেটিকলি তোমার মধ্যে আল্লাহর ভয় চলে আসবে। কারণ আমি দুনিয়ার কোন রাজা বাদশার সামনে না, দুনিয়ার কোন রাজা বাদশা এমপি মন্ত্রীর সামনে না, স্বয়ং আমি মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, নামাজের মধ্যে যখন দাঁড়ায় যাও, নামাজের মধ্যে দাঁড়াইলে আমি আল্লাহ তোমাদেরকে দেখি, আমি আল্লাহ তোমাদের সমস্ত কেরাতের জবাব দিই। সুবহানাল্লাহ। যখন সূরা ফাতিহা পড়ি, সমস্ত কেরাত প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ রাব্বুল আলামিন দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যখন কোরআনের আয়াত তেলাওয়াত করো, প্রত্যেকটা আয়াতের জবাব আমি রব্বে কারীম দিয়ে থাকি, প্রত্যেকটা আয়াতের জবাব আমি আল্লাহ দেই। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তাহলে আল্লাহর সাথে কথা বলতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা শুনো, নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে আমার আল্লাহর সাথে কথা বলা সম্ভব হয়ে যায়।